তো ডোনাল্ড ট্রাম্প মানে স্বপ্নগুলো এরকম যে আপনি যেটা দেখবেন সেটা উল্টোটা হয়। সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে, যেমন কেউ যদি আসে তাহলে যায়, কেউ যদি যায় তাহলে আসে। ডোনাল্ড ট্রাম্প যে সারা বিশ্বের উপর ট্যারিফ ই করছে, জারি করছে পুরো বিশ্বের উপরেই। তো অনেক সময় দেখবেন বিদেশের খাবারটা আমার কাছে ভালো লাগতেছে, অথচ দেশের যে মানসম্মত খাবার আছে না, সেগুলো আমার ভালো লাগবে না। অনেক সময় যে বিদেশ থেকে আনছে অনেক দামি, তো সেটা আমার ভালো লাগবে, কিন্তু ওই দেশের যে খাবারটা ভালো সেটা আমার কাছে ভালো লাগে না। তো আমেরিকান কিছু নাগরিকের কাছে এরকমই যে তারা বিদেশি খাবার খাবে কিন্তু দেশি খাবার খাবে না, এরকম একটা অবস্থা। তো ডোনাল্ড ট্রাম্প যেহেতু সব জায়গায় ট্যারিফ জারি করছে, সেহেতু বিদেশি পণ্য তারা কিনতে পারতেছে না ওই দেশের জনগণ। তো ডোনাল্ড ট্রাম্প বারবার চেষ্টা করতেছে তাদেরকে দেশি খাবার খাওয়ানোর জন্য, দেশি প্রোডাক্ট যেন তারা খায়। তো আমি দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প সে হচ্ছে একটা বিচের ভিতরে গেল এবং বিচে যারা শুয়ে থাকে না বিভিন্ন ধরনের ইতে চেয়ারে, তো সে করছে কি, ট্রাম্প করছে কি, রুটি বানাইয়ে বানাইয়া সবাইকে দিচ্ছে যে তোমরা দেশে খাবার খাও, দেশে খাবারটাই ভালো। গরম গরম রুটি দিচ্ছে, রুটি পরোটা খাওয়াচ্ছে, কিন্তু রুটি পরোটা বানাতে বানিয়ে দিচ্ছে, কিন্তু তারা খাবে না, তারা খাবে বিদেশিরা, ঠিক আছে। তো সে বানাচ্ছে আর ওরা ফালাই দিতেছে। তাহলে মিস্টার ট্রাম্প যে সারা বিশ্বের উপর ট্যারিফ দিছে, এটা তাদের দেশের জন্য ভালো। এটা জনগণ দেখলাম যে ইগনোর করতেছে, মানে হচ্ছে এই জিনিসটা ভালো। স্বপ্নে দেখছি উল্টো, যেটা ভালো, কারণ খারাপ দেখছি অবশ্যই ভালো, সেটা তার right right decision Mister Trump.